সাতক্ষীরা ৩ আশাশুনি কালীগঞ্জ আসনে বিএনপির মনোনয়ন বঞ্চিত হওয়ায় গরিবের ডাক্তার হিসেবে পরিচিত অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শহীদুল আলমের সমর্থনে সড়ক অবরোধ ও হরতাল পালন করা হয়েছে। মঙ্গলবার ৪ নভেম্বর সকাল ৬টা থেকে বেলা ১২টা পর্যন্ত সাতক্ষীরা কালীগঞ্জ প্রধান মহাসড়কে স্থানীয় নেতাকর্মী ও সমর্থকরা সড়কে অবস্থান নিয়ে টায়ার জ্বালিয়ে অবরোধ ও বিক্ষোভ কর্মসূচি পালন করেন। এ সময় যান চলাচল বন্ধ হয়ে যায় এবং সাধারণ মানুষের ভোগান্তি বাড়ে। বিক্ষোভকারীরা অভিযোগ করেন, অধ্যাপক ডাক্তার শহীদুল আলম দীর্ঘদিন ধরে সাধারণ মানুষের পাশে থেকে মানবিক সেবা দিয়ে আসছেন, কিন্তু তাকে মনোনয়ন না দিয়ে অন্যকে প্রার্থী করায় দলীয় নেতাকর্মীদের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়েছে। এ সময় তারা ডাক্তার শহীদুল আলমকে পুনরায় মনোনয়ন দেওয়ার দাবিতে স্লোগান দেন এবং কেন্দ্রীয় নেতাকর্মীদের দৃষ্টি আকর্ষণ করেন। এ সময় উপস্থিত ছিলেন সাতক্ষীরা জেলা বিএনপির সদস্য শেখ নুরুজ্জামান ও ৬ নং নলতা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আজিজুর রহমান, নলতা ইউনিয়ন বিএনপির সভাপতি কেসমতুল বারী, সাধারণ সম্পাদক মিলন কুমার সরকার, কালীগঞ্জ উপজেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক শেখ খায়রুল আলম, সাবেক ছাত্র বিষয়ক সম্পাদক ও ইউপি চেয়ারম্যান জাহাঙ্গীর আলম সহ আরও অনেকে। Arefin Farha, CN Bangla news desk.